পৃষ্ঠা ছাব্বিশ, প্রশ্ন পঁয়ত্রিশ, মুদালিয়ার কমিশন যে শ্রেণী থেকে ঐচ্ছিক বিষয়গুলি বাছাই করার সুপারিশ করেছিলেন? উত্তর, নবম শ্রেণী। ছত্রিশ, মুদালিয়ার কমিশনের রিপোর্টে কটি অধ্যায় ছিল? উত্তর, ষোলোটি। সাঁইত্রিশ, মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়? উত্তর, তেইশে সেপ্টেম্বর উনিশশো বাহান্ন সাল। আটত্রিশ, মুদালিয়ার কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বা বুনিয়াদী শিক্ষাস্তর কত বছরের জন্য হতে হবে? উত্তর, তিন বছরের জন্য। প্রশ্ন উনচল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক স্তর কত বছরের জন্য হবে? উত্তর, চার বছরের জন্য। চল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে বিদ্যালয় কোনো শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কোনো বিষয়ের একটিমাত্র পুস্তকের পরিবর্তে সমমানের কটি পুস্তক নির্বাচন করবে? উত্তর, একাধিক। একচল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে যে কোনো মাধ্যমিক বিদ্যালয়ের সর্বোচ্চ ছাত্র সংখ্যা কত হবে? সাতশো পঞ্চাশ। বিয়াল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়গুলির কোনো একটি শ্রেণীর সর্বোচ্চ ছাত্র সংখ্যা কত হবে? উত্তর, চল্লিশ। প্রশ্ন তেতাল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিটি ছাত্রের জন্য অন্তত ড্যাশ বর্গফুট পরিমিত স্থান থাকবে। উত্তর, দশ বর্গফুট। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিটি ছাত্রের জন্য অন্তত দশ বর্গফুট পরিমিত স্থান থাকবে। চুয়াল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে নীতিগত বিচারে মাধ্যমিক বিদ্যালয়ে কাজের দিনের সংখ্যা কমপক্ষে কত হবে? দুশো দিন। পঁয়তাল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়ে সাপ্তাহিক কাজের সময় কমপক্ষে কত হবে? উত্তর, পঁয়ত্রিশ পিরিয়ড। ছেচল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে প্রশ্ন ছেচল্লিশ, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয় প্রতি পিরিয়ডের সময়সীমা কত হবে? উত্তর, পঁয়তাল্লিশ মিনিট। সাতচল্লিশ, বিদ্যালয়ে সর্বাত্মক পরিচয়পত্র চালু করার সুপারিশ করা হয়েছিল কোন কমিশনে? উত্তর, মুদালিয়ার কমিশন। আটচল্লিশ, বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন উল্লেখ করেছেন? উত্তর, মুদালিয়ার কমিশন। পৃষ্ঠা সাতাশ, প্রশ্ন ঊনপঞ্চাশ, কোট স্বশাসিত কলেজ আনকোট গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর, জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স। পঞ্চাশ, মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল হবে? উত্তর, পাঁচ বছর।
একান্ন, প্রথম কোন কমিশন কিউমিউলেটিভ রেকর্ড কার্ড এর ব্যবহারের কথা বলে? উত্তর, মাধ্যমিক শিক্ষা কমিশন। বাহান্ন, কোন কমিশন মাধ্যমিক শিক্ষায় সাতটি প্রবাহের অবতারণা করে? উত্তর, মুদালিয়ার কমিশন। তিপ্পান্ন, মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দমতো পাঠ্য প্রবাহ নির্বাচনে সক্ষম ছিল? উত্তর, নবম শ্রেণী। চুয়ান্ন, চিকিৎসা বিজ্ঞানের একটি কোর্স হল? উত্তর, বিডিএস। পঞ্চান্ন, মুদালিয়ার কমিশনে নম্বরের বদলে যে গ্রেড প্রথার সুপারিশ করেছেন তা হল? উত্তর, ফাইভ পয়েন্ট। ছাপ্পান্ন, বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা বলা হয়েছে? উত্তর, মুদালিয়ার কমিশনে। সাতান্ন, five plus three plus three is equal to eleven শিক্ষা সংগঠনের এই সুপারিশটি করেন? উত্তর, মুদালিয়ার কমিশন। আটান্ন, কোন কমিশন বহুমুখী বিদ্যালয়ের কথা বলেছেন? উত্তর, মুদালিয়ার কমিশন। উনষাট, মাধ্যমিক শিক্ষা কমিশন প্রবর্তিত সাধারণ শিক্ষার কাঠামোটি হল? উত্তর, five plus three plus three. ষাট, মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর, লক্ষণ স্বামী মুদালিয়ার। একষট্টি, মাধ্যমিক শিক্ষা কমিশন যে নামে পরিচিত? উত্তর, মুদালিয়ার কমিশন। পৃষ্ঠা আঠাশ। প্রশ্ন, fill in the blanks type. প্রশ্ন এক, মুদালিয়ার কমিশন ড্যাশ সালে গঠিত হয়েছিল মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য? উত্তর, উনিশশো বাহান্ন সালে। দুই, মুদালিয়ার কমিশনের নেতৃত্ব দেন ড্যাশ? উত্তর, ডক্টর এ এল মুদালিয়ার। তিন, মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষায় ড্যাশ এর প্রয়োজনীয়তা বিষয়ে সুপারিশ করেছিলেন? উত্তর, কর্মমুখী শিক্ষা। চার, মুদালিয়ার কমিশন মাধ্যমিক স্কুলে ড্যাশ শ্রেণীর পর টেন প্লাস টু শিক্ষা ব্যবস্থা চালু করার সুপারিশ করেছিল? উত্তর, দশম শ্রেণীর পর। পাঁচ, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা ড্যাশ বছর বয়সের মধ্যে শুরু হওয়া উচিত। উত্তর, এগারো বছর বয়সের মধ্যে শুরু হওয়া উচিত।
ছয়, মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষায় ড্যাশ কোর্সের গুরুত্ব বিষয়ে সুপারিশ করে। উত্তর, কর্মমুখী কোর্সের গুরুত্ব বিষয়ে সুপারিশ করে। সাত, মুদালিয়ার কমিশন শিক্ষা ব্যবস্থায় ড্যাশ শিক্ষা নিয়ে কাজ করেছিল। উত্তর, মাধ্যমিক শিক্ষা নিয়ে কাজ করেছিল। আট, মুদালিয়ার কমিশন ড্যাশ শিক্ষার্থীদের জন্য একাধিক কোর্স চালুর প্রস্তাব দেয়। উত্তর, মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য একাধিক কোর্স চালুর প্রস্তাব দেয়। নয়, মুদালিয়ার কমিশন শিক্ষার্থীদের ড্যাশ দক্ষতা বৃদ্ধির বিষয়ে পরামর্শ দেন। উত্তর, কর্মমুখী দক্ষতা বৃদ্ধির বিষয়ে পরামর্শ দেন। দশ, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুযায়ী ড্যাশ মাধ্যমিক শিক্ষার অংশ হওয়া উচিত। উত্তর, প্রকল্প ভিত্তিক কাজ মাধ্যমিক শিক্ষার অংশ হওয়া উচিত। এগারো, মুদালিয়ার কমিশন শিক্ষার্থীদের ড্যাশ প্রদান করার জন্য প্রস্তাব দেন। উত্তর, পাঠ্যক্রমের স্বাধীনতা প্রদান করার জন্য প্রস্তাব দেন। বারো, মুদালিয়ার কমিশন শিক্ষকদের জন্য ড্যাশ উন্নয়নের প্রয়োজনীয়তা সুপারিশ করে। উত্তর, পেশাগত দক্ষতা উন্নয়নের প্রয়োজনীয়তা সুপারিশ করে। তেরো, ড্যাশ খ্রিস্টাব্দের তেইশে সেপ্টেম্বর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে কোট মাধ্যমিক শিক্ষা কমিশন আনকোট নামে একটি কমিশন গঠন করা হয়। উত্তর, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের তেইশে সেপ্টেম্বর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন নামে একটি কমিশন গঠন করা হয়। চোদ্দ, মুদালিয়ার কমিশনের বিদেশি সদস্যদের মধ্যে একজন হলেন অক্সফোর্ডের জেমস কলেজের অধ্যক্ষ ড্যাশ। উত্তর, জন ক্রিস্টি। পনেরো, মুদালিয়ার কমিশনের ভারতীয় সদস্যদের মধ্যে থেকে সম্পাদক পদে বসানো হয়েছিল, তিনি হলেন ড্যাশ। উত্তর, শ্রী অনাথ বসু। ষোলো, মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে সুপারিশ করতে গিয়ে সম্পূর্ণ বিদ্যালয় শিক্ষার সময়কালকে ড্যাশ বছর করার পক্ষে অভিমত ব্যক্ত করেছেন। উত্তর, বারো বছর করার পক্ষে অভিমত ব্যক্ত করেছেন। পৃষ্ঠা উনত্রিশ। সতেরো, প্রশ্ন সতেরো, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে যারা স্কুল ফাইনাল পরীক্ষায় পাশ করবে তাদের ড্যাশ বছর প্রাক বিশ্ববিদ্যালয় কোর্স।
অর্থাৎ পিইউ অধ্যয়ন করে তবে ডিগ্রি কোর্সে পড়ার যোগ্যতা অর্জন করতে হবে। উত্তর, এক বছর প্রাক বিশ্ববিদ্যালয় কোর্স পিইউ অধ্যয়ন করে তবে ডিগ্রি কোর্সে পড়ার যোগ্যতা অর্জন করতে হবে। আঠেরো, কারিগরি শিক্ষার খরচ চালানোর জন্য মাধ্যমিক শিক্ষা কমিশন ড্যাশ কর ধার্য করার সুপারিশ করেন। উত্তর, শিল্প শিক্ষায় কর ধার্য করার সুপারিশ করেন। উনিশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় শিক্ষার্থীদের অন্তত ড্যাশ ভাষা শিখতে হবে। উত্তর, দুটি ভাষা শিখতে হবে। কুড়ি, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে জুনিয়র বেসিক বা নিম্ন বুনিয়াদী স্তরের পর শিক্ষার্থীদের ড্যাশ ভাষা শেখানোর ব্যবস্থা করতে হবে। উত্তর, ইংরেজি ও হিন্দি ভাষা শেখানোর ব্যবস্থা করতে হবে। একুশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে উচ্চ মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের অন্ততপক্ষে ড্যাশ ভাষা শিখতে হবে। উত্তর, দুটি ভাষা শিখতে হবে। বাইশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে উচ্চ মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক স্তরে প্রতিটি শিক্ষার্থীকে অন্ততপক্ষে দুটি ভাষা শিখতে হবে। এর মধ্যে একটি হবে মাতৃভাষা, অপরটি ড্যাশ ভাষা। উত্তর, অপরটি আঞ্চলিক ভাষা। তেইশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে সহশিক্ষার স্কুলে এবং মেয়েদের জন্য স্থাপিত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে ড্যাশ বিজ্ঞান শিক্ষার সুযোগ থাকবে। উত্তর, গার্হস্থ্য বিজ্ঞান শিক্ষার সুযোগ থাকবে। চব্বিশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় স্তরের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত থাকবে ড্যাশটি বিভাগ। উত্তর, সাতটি বিভাগ। পঁচিশ, মাধ্যমিক শিক্ষা কমিশন উচ্চ মাধ্যমিক বা উচ্চতর মাধ্যমিক স্তরে বিভিন্ন প্রবাহের অর্থাৎ স্ট্রিম বিষয়গুলিকে ড্যাশ টি গ্রুপে ভাগ করেছেন। উত্তর, সাতটি গ্রুপে ভাগ করেছেন। ছাব্বিশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিবিধ প্রবাহের বিষয়গুলির সাতটি গ্রুপের মধ্যে থেকে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের যে কোনো একটি গ্রুপ থেকে ড্যাশ টি বিষয় গ্রহণ করতে হবে। উত্তর, তিনটি বিষয় গ্রহণ করতে হবে। সাতাশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পাঠ্যপুস্তক কমিটিতে ড্যাশ জন বিশিষ্ট শিক্ষাবিদকে অন্তর্ভুক্ত করতে হবে। উত্তর, দুই জন বিশিষ্ট শিক্ষাবিদকে অন্তর্ভুক্ত করতে হবে। আঠাশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিদ্যালয় কোনো শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কোনো বিষয়ের একটিমাত্র পুস্তকের পরিবর্তে সমমানের ড্যাশ পুস্তক নির্বাচন করবে। উত্তর, একাধিক পুস্তক নির্বাচন করবে। উনত্রিশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিটি ছাত্রের জন্য অন্তত ড্যাশ বর্গফুট পরিমিত স্থান থাকবে। উত্তর, দশ বর্গফুট পরিমিত স্থান থাকবে। তিরিশ, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তেইশে ড্যাশ মাদ্রাজ বিশ্ববিদ্যালয় উপাচার্য মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়। উত্তর, উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়। পৃষ্ঠা তিরিশ। প্রশ্ন একত্রিশ, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থী ও শিক্ষকের অনুপাত হবে ড্যাশ। উত্তর ফর্টি কোলন ওয়ান। বত্রিশ, স্বাধীন ভারতের ড্যাশ শিক্ষা কমিশন হল মুদালিয়ার কমিশন। উত্তর, দ্বিতীয় শিক্ষা কমিশন হল মুদালিয়ার কমিশন।